আসসালামু আলাইকুম। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করছেন, আমিও অনেক ভাইয়ের কাছে প্রশ্নগুলো করতেছি। আজকেও আপনাদের কাছে একটা প্রশ্ন আমি ছুড়ে দিব, আপনারা পাবেন, তখন আপনারা আমাকে এটা বুঝাই বলবেন এটাতে কারণটা কি। তো আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনে যাচ্ছি। তো মূলত আজকে দেখানো হবে যে আপনাদেরকে আমার ডিসির হিসাবে পাইতেছি একরকম, এসির হিসেবে পাইতেছি একরকম। তো যেহেতু এসির হিসেবটা আপনারা কালকে ভিডিওতে দেখছেন, আজকে এটা পুরোপুরি আমি সবগুলো দেখাবো। যারা বুঝবেন আমাকে একটু বুঝাই বলবেন। আমাদের সচরাচর হিসাব হচ্ছে যে এসিতে যত খাবে ডিসিতেও অত খাবে। এখন ওই জায়গার মধ্যে আমার এখানে একটু ফল লাগতেছে, তো এই কারণে আমি আজকে আপনাদেরকে দেখাবো। একুশটা বাল্ব জ্বালাবো এবং এসি থেকে পাঁচ এম্পিয়ার খাবে, তো ডিসি থেকে কত এম্পিয়ার খাইতে পারে আপনারা এটা আমাকে একটু জানাবেন। যেহেতু মূলত আমি কাজগুলো করি আপনাদেরকে বুঝাই বলি বা দেখাই, আমার মতো আমি দেখাইতেছি আপনাদেরকে। আপনাদের মনেও অনেক কিছু প্রশ্ন জাগতে পারে, যারা বুঝবেন তারা আমাকে এই উত্তরটা দিবেন, যারা কাজগুলা বুঝবেন মূলত তারা উত্তরটা দিবেন। তো অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলো করতেছেন, আজকেও কয়েকজনে কমেন্ট করছে, তাদের উত্তর দিছি। তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ফ্রি কিভাবে হয় সেটা, আমার কাজ চলতেছে অলরেডি। তো যেহেতু আমি কালকে একটু হিসাব কিতাব করার পরে দেখতেছি যে একটু ডিফেন্স হচ্ছে আমার মনে হচ্ছে, তো এটা আমার সন্দেহজনক লাগতেছে, এটা কোন জায়গায় আমার ফলটা আছে আমি এটা বাইর করতে হবে। এটা হচ্ছে যে মূলত হিসাব কিতাব, এই জিনিসগুলো হচ্ছে যে মূলত হিসাব কিতাব। এখন আমি ওই জায়গার মধ্যে আটচল্লিশ ভোল্ট চার্জার একটা প্রয়োগ করতেছি। এখন প্রয়োগ করার পরে আমি যদি পঞ্চাশ ভোল্টও হিসাব করি, আমার ভোল্টেজের সাথে এসি ভোল্টেজের সাথে ডিসি ভোল্টেজ লস থাকতেছে, এবং সবার কথা হচ্ছে যে এটা লস থাকতে পারবে না, এটা সমান সমান থাকবে, যে উনিশ বিশ হইতে পারে, উনিশ বিশ হইতে পারে, একুশ বাইশ তো হইতে পারবে না। তো ওইটা আমারও রিচার্জ চলতেছে, আপনারাও আমাকে একটু বুঝাই বলবেন। তো আমি ওই কারণে আজকে আমার মিটারটা, প্যানেল বোর্ডের মিটারটা আমি পিডিবিতে লাগাবো। পিডিবিতে লাগাই আমার ভোল্টেজটা অ্যাকুরেট আমি মাপবো, আমার ভোল্টেজটা কতটুকু থাকতেছে সেটা মাপার পরে এম্পিয়ারটা মাপি আপনাদেরকে লাইটগুলো জ্বালাই দেখাবো। তো অনেক ভাই এই কাজগুলো করছেন, আগেও করছেন, এখনও করতেছেন, আমাকে একটু উত্তরটা দিবেন যদি আপনারা পারেন, আর না পারলে তো অবশ্যই আমার বাইর করতে হবে।
আমি কেন হিসেব কিতাবগুলো করতেছি? আমি যদি এই জায়গার মধ্যে এখন আমি তো কারেন্ট দিয়ে ব্যবহার করতেছি, আমি যদি ওই জায়গার মধ্যে ডিসিতে চলে যাই তাহলে কি পাবো না পাবো, এটার জন্য এই তত্র হিসাব কিতাবগুলা। এখন অনেক ভাই আমাকে বলতেছে এসির সাথে ডিসি কোনো মিলে না, কিছু ভাই বলতেছে না এসির সাথে ডিসি মিলে, আবার কিছু কিছু বলতেছে এসিতে যেই হিসাবটা ডিসিতেও সেই হিসাব। এখন আমার এখানে তথ্যের মধ্যে আমার কোনো জায়গায় একটা তো ভুল ত্রুটি আছেই, এই জিনিসগুলো আমার বাইর করতে হবে। যারা কাজগুলো বুঝতেছেন বা কাজগুলো দেখতেছেন আমার, তারা আমাকে উত্তরগুলো দিবেন। যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজগুলো করতেছি, কালকে আপনাদেরকে চালায় দেখাইছি একুশটা বাল্ব, এসিতে এত এম্পিয়ার, ডিসিতে এত এম্পিয়ার, অলরেডি আপনারা ভিডিওতে দেখছেন। তো আমি তো লাগাইছি চার্জার লাগাইছি আটচল্লিশ ভোল্টে, এখন ওইটা থেকে কত খাইতেছে সেটাও দেখাইছি, আজকে আমি দেখাবো। আপনারা লক্ষ্য করবেন যে কোন জায়গায় আমি আজকে বাল্বগুলো জ্বালানোর পরে আপনাদেরকে পাঁচ এম্পিয়ার খাবার দেখাবো যে এসি থেকে এবং ডিসি থেকে কত এম্পিয়ার খাচ্ছে সেটাও দেখা দিব। তো ভাই আমারও কাজের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, আপনারাও আমাকে বোঝানোর সময় অনেক ভুল ত্রুটি হইতে পারে। তো দুজনের এই জিনিসগুলো যদি না বসি, না না কথা না বলি, তাহলে কেউ কিছু জানতে পারবো না। যেমন কালকে প্রশ্নটা করার পরে অনেক ভাই আমাকে কমেন্ট করছে, অনেক ভাই আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে, কয়েকজন ভাই আমাকে বলছে ভাই আমি তো এটা কথাটা বুঝি নাই, আমাকে একটু বুঝাই বল। তখন আমি তাদেরকে প্র্যাকটিক্যালে ওই হিসেবগুলো দেখাইছি। এখন যে আমি দেখাইছি ওই হিসেবের সাথে আমার হিসেবের সাথে মিল আছে কিনা, ওনাদেরকে তো আমি ফোনে বলে দিলাম এই হিসেবটা, আজকে ওই হিসেবটা আপনাদেরকে দেখাবো আমি। যেহেতু আমি তাদেরকে কলম খাতায় বোঝাই দিছি, আজকে আমার হিসাবে কি ঠিক আছে কিনা সেটাও দেখতে হবে। তারপর হচ্ছে যে কাজের গতিটা আসবে, কাজের হিসাব কিতাবগুলো বুঝতে পারবেন। যারা রিসার্চ করতেছেন তারা মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন, এখানে অনেক কিছু শিকার আছে। এই জায়গাটাগুলোর মধ্যে আমি যে যে জায়গার মধ্যে এখন আসি দাঁড়াইছি, ওই জায়গার মধ্যে অনেক কিছু শিকার আছে। যা বা ইলেকট্রনিক্সের যারা জগৎ ইলেকট্রিক্স ইলেকট্রনিক্সের মধ্যে জগতের মধ্যে যারা আছেন, এই হিসাবগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমারও ভুল ত্রুটি হইতে পারে, আপনারাও ওগুলো দেখাই দিলে ভালো হবে, আপনারাও কিছু শিখতে চাইলে শিখতে পারবেন। তো সেজন্য আমি একুশটা আবারও লাইট জ্বালাবো, লাইট জ্বালানোর পরে আমার কত এম্পিয়ার খাইতেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এক এক ভাই এক এক প্রশ্ন আমাকে করছেন, উত্তরও দিছেন। তো আমার পিডিবিতে ভোল্টেজ কতটুকু আছে সেটাও আজকে দেখানো হবে। মূলত কাজ হচ্ছে যে পিডিবিতে যখন আমি চার্জারটা প্রয়োগ করতেছি, করার পরে যখন লোড নিতেছে তখন আস্তে আস্তে ভোল্টেজটা একটু কমবে।
অনেক ভাই বলতেছে যে সেটা কমবে না, সেটাও আজকে ততরূপ দেখানো হবে। যেহেতু কমতেছে কেন এটা ওনারা বাইর করে দিবে আমাকে, আমি জানি যে কমে, যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজগুলো করতেছি ওইটা কমে যে আমি একশো পার্সেন্ট শিওর। মনে করেন যে আমার বিশ আছে বা পঁচিশ আছে ভোল্টেজটা, ওইখান থেকে অনেক কমবে, সেই জিনিসটা কি কারণে কমতেছে সেটা আপনারা আমাকে তথ্যটা দিবেন। আমার পৃথিবীতেও ভোল্টেজ কমে, কি কারণে কমতেছে সেটা আমাকে একটু জানাবেন আপনারা, যারা বুঝেন বা যারা জানেন তাদের উদ্দেশ্যই এই ভিডিওটা করানো। তো অনেকক্ষণ আমি কথা বলছি, আমি আপনাদেরকে পিডিবিতে যে লাগানো আছে আমার মিটারগুলা প্যানেল বোর্ড সেটাও দেখাবো, তারপর আমার ক্লাম মিটারের মধ্যে যে কত এম্পিয়ার খাইতেছে সেটাও দেখাবো। এই যে আমি বললাম কমতেছে সেটা ঠিক আছে কিনা আপনারা আমাকে জানাবেন। আমি যেই মাত্র মোটরটা লোড দিতেছি বা আমার অল্টারনেটরটা লোড দিতেছি তখন ভোল্টেজটা পিডিবিটা কমতেছে, এটা কি সত্য কিনা? আমার মুখের ব্যাপার, মুখের দিয়ে তো কোনো কাজ হবে না, কাজে কর্মে বলতে হবে যে কাজ করার পরে বলতে হবে যে এটা এই রেজাল্ট। আমি কিন্তু আগাম বলে ফেলতেছি কেন, আমি একটু আসি টেস্টিং করি, ওই কারণে আমি বলতে পারতেছি। তো আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাইতে হবে আমার কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা সেগুলো দেখতে হবে আপনাদের। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন বিদায় আমি এগুলোর উত্তর নিয়ে আসতেছি বা দেখানোর জন্য আসতেছি। তো যদি ভালো লাগে আপনারা ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, কারো কিছু জানার থাকে আমার ওই নাম্বারেও বলতে পারবেন বা কমেন্টের মধ্যে আমাকে জানাইতে পারবেন। তো আমি এতক্ষণ অনেকক্ষণ ক্যামেরার সামনে ছিলাম, এখন আমি ক্যামেরার পিছনে চলে যাব, যেহেতু আমি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখেন আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই আজকে। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন বিধায় আমি এই জিনিসগুলো দেখাইতে হচ্ছে বা বুঝাইতে হচ্ছে। এখন আমার প্যানেল বোর্ডটা লাগানো আছে পিডিবিতে, পিডিবিতে লাগানো আছে কেমনে দেখেন, এই আমার এই তারটা গেছে যে পিডিবি থেকে, দেখেন আমি খুলে অফ করে, তো আমার ভিডিওটা দেখতেছেন আপনারা, এই দেখেন আমার এই পিডিবি মিটারের মধ্যে আমি এখন লাগাবো। এই দেখেন এই দুটো হচ্ছে যে আমার এই আমার প্যানেল বোর্ডের লাইনটা, প্যানেল বোর্ড বলতে আমার মিটারের লাইনটা দেখতেছেন অলরেডি আমার, আমি হাত দিয়ে দেখাই দিতেছি আপনাদেরকে, যেহেতু আমি কাজগুলা করি প্র্যাকটিক্যাল আপনাদেরকে বোঝা না বললে আপনারা বুঝবেন না। এই দেখেন এখন আমার কোনো বোর্ডের লাইন নাই, এই আমি ঢুকাইতেছি কোথায়, টু পিন সকেটের মধ্যে ঢুকানোর সাথে সাথে মিটারের লাইটগুলো জ্বলে উঠবে। দেখেন এই দেখেন আমার লাইটগুলো আসছে, এই দেখেন এখন আমার মিটারে ভোল্টেজ আছে কত আপনারা দেখতেছেন, দুইশো বিশ ভোল্টেজ আছে, দুইশো একুশ, দুইশো বিশ একুশের মধ্যে আছে। তাইলে আমি এখন মেশিনটা স্টার্ট করতেছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। অনেক ভাই আমাকে এটা নিয়ে বলছেন ভাই ভোল্টেজ কমবে না, কোনোদিনও সম্ভব না কমানো। তো দেখেন আমার কথার সাথে কাজের সাথে মিল থাকলে হচ্ছে যে কাজের গতিও বাড়বে, যে নাইলে বাড়বে না।
তো দেখেন আমি মেশিনটা স্টার্ট করার পরে আমি পাঁচ এম্পিয়ারে রাখবো। আমার মেশিনটা এসি থেকে পাঁচ এম্পিয়ার আমি রাখতেছি অলরেডি। দেখেন অনেক ভাই প্রশ্নগুলো করেন বিধায় আমি এগুলো দেখানোর জন্য আসছি বা দেখাইতেছি আপনাদেরকে। তো যেহেতু আমি দেখাই আপনাদেরকে, ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। এই দেখেন আমি মেশিনটা স্টার্ট করার সাথে সাথে ভোল্টেজ দুই কমে গেছে। তাইলে কেন কমছে এটা আপনাদের ব্যাপার, আমাকে বুঝাই বলবেন। দেখেন ভোল্টেজটা কমছে কিনা সেটা প্রমাণ করার জন্য আমার মেশিনটা কাঁপছে বিধায় এটা ভোল্টেজটা কমছে। তাইলে আসেন সেটা প্রমাণ দেখাই আমি আপনাদেরকে। আমি যে লোড দিছি সেটাও প্রমাণ দেখেন। এই দেখেন আমি মিটারটা দেখাচ্ছি আপনাদেরকে। এই আমার এটা থেকে পিডিবি লাইন গেছে, দেখেন মিটারের এই জায়গার মধ্যে আমি অলরেডি লাইনটা নিছি। তাইলে আমার পাঁচ এম্পিয়ার খাইতেছে, পাঁচ এম্পিয়ারের মধ্যে প্রায় কত কমছে সেটা আপনারা আমাকে জানাবেন। আমি পাঁচ এম্পিয়ার লোড দিছি, কি লোড দিছি? আমার এই মেশিনটা আমি মোটরটা লোড দিলাম এবং আমার বাল্বগুলো জ্বলতেছে, দেখেন আমার বাল্বগুলো জ্বলতেছে। তো যেহেতু বাল্বগুলো আমার জ্বলতেছে, অনেক ভাই আমাকে প্রশ্ন করছেন বা করতেছেন, সেজন্য আমি এই ভিডিওটা আপনাদেরকে বুঝাইতেছি বা দেখাইতেছি। তো দেখেন আমার বাল্বগুলো জ্বলতেছে, যেহেতু পিডিবিতে ভোল্টেজ কমছে কিনা সেটাও দেখেন। আমি জুম করে আনতেছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে। এই দেখেন অনেক ভাই এটা নিয়ে আমাকে মার্কেটিং করতেছে এখন ইদানিং এর মধ্যে, সেই জন্য এটা দেখাইতে আসলাম। এটা কি ঠিক আছে কিনা আমাকে বলবেন। আমি আজকে পিডিবি থেকে যেটা এম্পিয়ার খাইতেছে সেটাও দেখালাম, ভোল্টেজ কত থাকে সেটাও দেখাইলাম। এই দেখেন আমি আবারও স্টার্ট অফ করতেছি, এখন ভোল্টেজটা বাড়িয়ে গেছে। অনেক ভাই এটা নিয়ে আমাকে মার্কেটিং করছেন আমার সাথে, অনেক ভাই অনেক ভাই অনেক ভাই আমার সাথে এই জিনিসটা নিয়ে মার্কেটিং করছে। এই দেখেন আমি লুট দিতেছি, এখন কমতেছে কেন সেটা আমাকে একটু জানাবেন। অনেক ভাই আমার সাথে এই জিনিসটা নিয়ে মার্কেটিং করছেন, অনেক ভাই। তো যেহেতু আপনারা আমার সাথে মার্কেটিংটা করছেন সেজন্য আমি প্র্যাকটিক্যালি এই জিনিসগুলো দেখাইতে আসছি।
দেখেন আমার এম্পিয়ারটা পিডিবি থেকে এম্পিয়ার যেটা খাইতেছে সেটা একটু দেখেন। ক্লাম্প মিটার অনেকজন আমাকে প্রশ্নগুলো করেন বিদায় আমার দেখাইতে হচ্ছে ভাই আপনাদেরকে। অনেকবার আমাকে প্রশ্নগুলো করেন এখন ইদানিং এর মধ্যে, ভাই কমে না কমে না কমে না। ভাই ভোল্টেজটা কমবেই, আপনি যেই মাত্র লোড দিবেন ওইটা ভোল্টেজটা কমে যাবে। অনেক ভাই আমাকে এই জিনিসটা নিয়ে মার্কেটিং করছে আমার সাথে অনেক ভাই। আমি সেই জন্য আজকে এই জিনিসটা বোঝাই বলতেছি যে কেন আমি দেখাচ্ছি, যে আমার ভোল্টেজটা কেন দেখাচ্ছি, কি কারণে দেখাচ্ছি। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন বলে আমার দেখাইতে হচ্ছে। তো আপনারা যদি ভালো লাগে এম্পিয়ারটা আমি দেখাইতেছি, আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো আমি আজকে ভিডিওটা তেমন বড় করব না, ভিডিওটা এতটুকুর মধ্যে দেখাচ্ছি আমি বা বুঝাইতেছি। অনেক ভাই আমাকে এই কথাটা বলছেন, আমি সেজন্য এই জিনিসটা দেখানোর জন্য আসলাম বা বোঝানোর জন্য আপনাদেরকে আসলাম। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তাইলে এবার আসেন আরেকটা জিনিস আমি দেখাই দিই আপনাদেরকে। তাইলে আমার এসিতে এত এম্পিয়ার খাইতেছে, ঠিক আছে। এখন আমি ডিসিতে চলে যেতেছি, আমি এসিটা বাদ দিলাম, এই ডিসিতে চলে গেলাম। ডিসিতে যাওয়ার পরে দেখেন আমি ডিসি এম্পিয়ারটা দিছি, আমার চার্জারটাতে লেখা আছে আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট সতেরো এম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট সতেরো পয়েন্ট ফাইভ টু এরকম উঠতেছে। তাইলে আপনারা আমাকে রেজাল্টটা জানাবেন আটচল্লিশ ভোল্ট থেকে কত ভোল্ট হয়, সেটা আমি তারপর আপনাদেরকে মাপি দেখাবো। আমার যদি কোনো জায়গায় ভুল থাকে সেটাও আমি দেখব, আপনারা বলবেন যে সেটাতে যদি কোনো জায়গায় ভুল থাকে তাহলে আমি আপনাদেরকে দেখাইতে পারবো। সেটা হচ্ছে যে মূলত কাজ, আজকের কাজ, আজকের কাজ হবে যে সেটা। তো অনেকবার আবার প্রশ্নগুলো করতে পারেন, আমি সেই জন্য আবারও মিটারটা একটু দেখাই। দুইশো দশ ভোল্ট এম্পিয়ার হচ্ছে যে আমার পাঁচ এম্পিয়ার, দুইশো দশ ভোল্ট এম্পিয়ার হচ্ছে যে পাঁচ, তাইলে গুণ করলে আসতেছে যে আমার এক হাজার পঞ্চাশ ওয়াট, গুণ করলে আমার আসতেছে যে এক হাজার পঞ্চাশ ওয়াট। আপনারাও দেখতেছেন, আমিও দেখতেছি, সচরাচর আমার যে মিটারগুলো আছে।